যে সরকার হবে আঠারো কোটি মানুষের জনগণের সরকার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন। গত শুক্রবার রাত একটা চুয়াল্লিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এ বিষয়ে পোস্ট করেন। ডক্টর শফিকুর রহমান পোস্টে লিখেছেন, গত কয়েক মাসে অসংখ্য স্বেচ্ছাসেবক ও সমর্থক অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদের কৃতজ্ঞতা জানাই। অনেকেই সময়, শক্তি ও বিশ্বাস উৎসর্গ করেছেন এবং কেউ কেউ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে ভয়ভীতি ও হয়রানির শিকার হয়েছেন। তাদের এই সাহসিকতা গণতন্ত্রকে আরও শক্তিশালী করেছে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, নির্বাচনের ফলাফলে অনেকেই হতাশ ও ব্যথিত হতে পারেন, তবে তাদের প্রচেষ্টা বৃথা যায়নি।
Style feature, next level, Walton, side by side fridge.
এবারের নির্বাচনে সাতাত্তরটি আসন পেয়ে সংসদে দলের উপস্থিতি প্রায় চার গুণ বৃদ্ধি পেয়েছে এবং আধুনিক বাংলাদেশের রাজনীতিতে একটি শক্তিশালী বিরোধী দলে পরিণত হয়েছে জামায়াত। এটা কোনো ধাক্কা নয়, এটি একটি ভিত্তি। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, আমাদের আন্দোলন কখনো একটি নির্বাচন নিয়ে হয়নি। গণতান্ত্রিক সংস্কৃতি শক্তিশালী করা, নাগরিকদের অধিকার রক্ষা করা এবং একটি ন্যায়নিষ্ঠ ও জবাবদিহিতা রাষ্ট্র গড়ে তোলাই আমাদের উদ্দেশ্য। জামায়াত একটি নীতিবান, দায়িত্বশীল ও শান্তিপূর্ণ বিরোধী দল হিসেবেই সংসদে ভূমিকা পালন করবে এবং সরকারের জবাবদিহি নিশ্চিত করে জাতীয় অগ্রগতিতে গঠনমূলক অবদান রাখবে। নীতিগত ও শান্তিপূর্ণ রাজনীতির প্রতি আমাদের অঙ্গীকার অটল। ডক্টর শফিকুর রহমান নির্বাচনের পর হেভিওয়েট রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বিতার মধ্যেও দলের অবস্থান শক্তিশালী রাখতে চান। তিনি বিএনপির দুই হাজার আট সালের নির্বাচনী অভিজ্ঞতার সঙ্গে তুলনা করে বলেছেন, গণতান্ত্রিক রাজনীতি একটি দীর্ঘ পথ এবং ধৈর্য, বিশ্বাস ও দায়িত্বশীলতা গুরুত্বপূর্ণ। এবারের নির্বাচনের পর জামায়াত ইসলামীর লক্ষ্য পরিষ্কার, বিরোধী ভূমিকা পালন করতে থাকলেও দেশের গণতান্ত্রিক সংস্কৃতি ও নাগরিক অধিকার রক্ষা করা এবং সরকারের জবাবদিহি নিশ্চিত করা। ডক্টর শফিকুর রহমানের এই অঙ্গীকার বাংলাদেশের রাজনীতিতে একটি দায়িত্বশীল বিরোধী দলের উপস্থিতি দৃঢ় করার বার্তা দিচ্ছে। Desk report, BangladeshBulletin.